আমার কাছে এই ওপেন যেদিন ভিডিও করবে, অন্য কোথাও পাশাপাশি করবে না, এদিক ওদিক করবে না, যাবে না।
মানে আর আশেপাশে ভিডিও করা যাবে না।
বলেন কি?
হ্যাঁ কাকা, তুমি একদম ঠিক কইছো, তোমার কথা তো মানতেই হবে বলো, তুমি তো পরোটার জনি ভাই, তোমার কথা না মানলে কি হয়? তবে কাকা কারণটা ঠিক কি একবার বলা যাবে কি?
কারণ আমার নিয়ে অনেক এদিকে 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 ওদিকে কি করে কন্ট্রোভার্সির ব্যাপার করে, এই জিনিসগুলো পছন্দ করি না আমি।
বলো। আচ্ছা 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 আচ্ছা
আমার সবার কাছে আমন্ত্রণ, সবার কাছে আবেদন এটা যে আমার যেদিন ভিডিও হবে সেদিন অন্য কোথাও হবে না।
আচ্ছা,
অন্য ভাইদের নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে, তাদেরকে চেষ্টা করো না, কিন্তু তাদের করার পর আমার করবে না।
একদম একদম। মানে এটা তোমার রিকোয়েস্ট এটা।
আমার রিকোয়েস্ট,
মানে যদি কেউ অন্য জায়গায় করে তবে এখানে আর করা যাবে না, ওই দিন করা যাবে না নাকি আর কোনো দিন?
আর করা যাবে না, কোনো দিন করা যাবে না।
হাট, তোমরা কাকা কি হালকাতে নিচ্ছ? কাকা তার গুরুদেব জনি সিনসের থেকে ব্যবহার করা তার ছেঁড়া আশীর্বাদ নিয়ে রেখেছে।
সাবাস।
কাকা কত ভিআইপি জানো? কাকার কথা মানতে হবে, মানতে হবে, না মানলে কিন্তু চলবে না।
আমার আশপাশে যে করবে তার ভিডিও আর হবে না, কন্ট্রোভার্সির ব্যাপার।
তো যারা নেগেটিভ কমেন্ট করছে এতে কি বিজনেস এফেক্ট করছে নাকি বিজনেসে?
কিসে?
দেখো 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 হাসিটা দেখো একবার, একদম হাজার হাজার ছক্কা ফিদা হয়ে যাবে কাকার হাসিতে। হ্যাঁ কাকা, এটা কিন্তু তুমি ঠিক বলেছ। তোমার গুরুদেব যেরকম সবাইকে পরিষেবা দিচ্ছে, জনগণকে একদম খুশিতে শান্তিতে রেখেছে, তুমিও ঠিক সেই রকম রাত্রি হলে এক বোতল জয় খেয়ে একদম সকালবেলা থেকে লেগে পড়ো জনগণকে পুরো ফুল দমে এন্টারটেন করার জন্য। তোমাকে কি আমরা ভুলতে পারি কাকা?
कौन है ये लोग? कहां से आते हैं?